ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, কেমনে ঢুকছে ঈমান, কেমনে ঢুকছে? ফজরের সুন্নাত পড়া আসে না, ঈমানটা কেমনে ঢুকলো? ফজরের তাকবীর উলা আসে না, ঈমানটা কেমনে ঢুকলো? আল্লাহর কসম, জমিন থেকে আসমান যদি সম্পদে ভরে দেওয়া হয়, জমিন থেকে আসমান যদি সম্পদে ভরে দেওয়া হয়, মাশরিক থেকে মাগরিব যদি হীরার পান্না দিয়ে ভরে দেওয়া হয়, একটা তাকবীর উলার সমান হবে না। বলেন কি বলছি বলেন? একটা তাকবীর উলার সমান হবে না। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, সারা পৃথিবীর সমস্ত মুহাদ্দিস এক পাল্লা জমা করেন, এই ফতোয়ার উপরে কেউ তার নাকির করতে পারবে না। কি বলেন, বাস্তব না বাস্তব বলেন? বলেন, সারা দুনিয়ার সব সম্পদ যদি এক পাল্লা দিয়ে দেওয়া হয়, আসমান জমিন যদি ভরেও দেওয়া হয়, একটা তাকবীর উলার সমান হবে না। কি হবে না বলেন? এখন আমার কলিজায় বলনেওয়ালা, আমি বলনেওয়ালা, আমার কলিজায় কি ঢুকছে? আমার ঠোঁটটা কেন নড়ছে না? ওয়াকালাতিল আরাবু আমান্নার মধ্যে আমার মধ্যে পার্থক্য কি? আমার বুঝে ধরে না, আমার বুঝেই ধরে না। আমার হায়াতের ঘন্টার পর ঘন্টা জিকির ছাড়া চলে যায়। আমার ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম কেমনে হলো? এটা নয় আর কি? কি আমার জীবন খামখেয়ালিতে চলে যায়, এটা নয় আর কি? আমার কলিজে ঈমান কেমনে ঢুকলো? কি আমি এত লাভ দেখলে, এখানে এত লাভ দেখতেছি, আমি এখানে যাচ্ছি না কেন? এখানে এত লাভ দেখতেছি, আমি এটা করছি না কেন? তাহলে বোঝা গেছে লাভ দেখি নাই। আমি এখানে বলছি, আমি এখানে ঠোঁট নাড়ছি, ওদিকে আরশ নড়ে। আমি এখানে নড়ছে, ওদিকে রব্বে কারীমেরটাও নড়ে। আমি এখানে নাড়ছি, ওখানে কোটি কোটি ফেরেশতাদেরও হাত নড়ে। আমি এখানে নাচছি, ওখানে জান্নাতের হুরগুলোর আগে গালে রং লাগে। আমি এখানে নাচছি, ওখানে জান্নাতের ফুলগুলো দোল খায়। আমি এখানে নাচছি, ওখানে জান্নাতের কবুতরগুলো বাক বাকুম ফ্যাকুম তোলে। আমি এখানে নাচছি, আমি এখানে আমার জিহ্বা নাড়ছি, আমি এখানে ছেজদায়, মানুষ দেখছে আমি নিচক কোনো ছেজদায়, মানুষ দেখলো একটা ছেজদাই করলো, ওখানে কোটি কোটি ফেরেশতা নাচতে মানুষ দেখে নাই। কি ভাই, এখানে সে ছেজদায়, ওখানে কোটি কোটি ফেরেশতা নাচে, ওখানে কোটি কোটি ফেরেশতা হাসে, ওখানে কোটি কোটি ফেরেশতা হুরগুলো নাচে। কি এটা হলো ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। এটা হলো আমিনু কামা আমানান নাস। এটা হলো ঈমান এভাবে বানাও যেভাবে সিদ্দিক আকবর ঈমান বানিয়েছে, যেভাবে ফারুক আযম ঈমান বানিয়েছে, ঈমান এভাবে বানাও যেভাবে আবু হুরায়রা ঈমান বানিয়েছে। ওদের তাদের ঈমান কেমন ছিল? তাদের ঈমান কেমন ছিল? তারা রবকে দেখছে দেখছে লাগছিল, তারা রবকে দেখছে দেখছে লাগছিল। আমরা কবে ভাবছিলাম রব আমাকে দেখে? অহুয়া মাকুম, কবে ভাবছিলাম রব আমার সাথে আছে? অহুয়া মাকুম আইনামা কুনতুম, আমি যেখানেই থাকি আমার রব আমার সাথে আছে। এটা আমি কে না জানে, এটা কে না জানি। অহুয়া মাআকুম কে না জানি, অহুয়া মাআকুম কে না জানি। লেকিন আমি যখন একা হই তখন এটা আমার কাছে কতক্ষণ মনে থাকে। আমি যখন মোবাইল খুলি এটা তখন আমার কাছে কতক্ষণ মনে থাকে। আমি যখন এয়ারপোর্টে যাই এটা তখন আমার কাছে কতক্ষণ মনে থাকে। এটা মনে থাকা, এটা হলো ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এটা হলো ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম। দিলে কেমনে ঢুকছে ঈমান? কি ঢুকছে দিলে, কি ঢুকছে ঈমান বলেন? নিজেরা মুজাকারা করেন, দিলে ঈমান কেমনে ঢুকছে, কতদূর ঢুকছে? আমার ঈমান আমার চোখের হেফাজত করে না, আমার ঈমান কদ্দুর ঈমান। আমার ঈমান আমার কানের হেফাজত করে না, আমার ঈমান আমার কদ্দুর ঈমান। আমার ঈমান আমাকে মসজিদে যেতে বাধ্য করে না, আমার ঈমান আমার কদ্দুর ঈমান। ওয়ালাম্মা পড়েন, ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, আমার ঈমান আমার ফজর পড়তে দেয় না, এই ঈমান কদ্দুর। আমার ঈমান আমাকে তাহাজ্জুদে উঠতে দেয় না, এই ঈমান কদ্দুর। আমার ঈমান আমার জিহ্বাকে নড়তে দেয় না, এই ঈমান কদ্দুর। আমি এত লাভ বুঝলে জিহ্বাটা বন্ধ করে রাখছি কেন? আমি যদি এত লাভ বুঝতাম তো ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তারপরে কি? এবার আল্লাহ তাআলা বলেন, শুনো শুনো শুনো, তোমরা দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাত শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী। ইন্না হাযা লাফিস সুহুফিল উলা। এটা আমি শুধু কোরআনে কারীমে বলি নাই, আমি আগের ওয়ালাদের সমস্ত কিতাবগুলোর মধ্যেও আমি এই কথা বলছি, আগের সমস্ত কিতাবগুলোর মধ্যেও আমি এই কথা বলছি। আল্লাহ, আমি এবার আবার কয় সুহুফ ইব্রাহিম ওয়া মূসা। তাহলে এবার বলুন তো দেখি, দুনিয়ার ফানাইয়ত আমার কলিজায় কদ্দুর ঢুকলো, আখিরাতের বাকাইয়ত আমার কলিজায় কদ্দুর ঢুকলো। দুনিয়া ফানি এই কথা আমার কলিজায় কদ্দুর ঢুকলো, আখিরাত বাকি এই কথা আমার কলিজায় কদ্দুর ঢুকলো, দুনিয়া মাটির এই কথা আমার কলিজায় কদ্দুর ঢুকলো, আখিরাত স্বর্ণের এই কথা আমার কলিজায় কদ্দুর ঢুকলো। কদ্দুর ঢুকছে বলেন, কদ্দুর ঢুকছে? হ্যাঁ, আমি তো মনে করছি আমি বুঝি পাক্কা মোমেন, আমি বুঝি পাক্কা মোমেন। হ্যাঁ, আচ্ছা, ইমানের কোন মেরিয়ারে, কোন মেরিয়ারে, কোন ছাতাতে, কোন ছাতাতে আমি আছি? ইমানের কোন মেয়ারে আমি আছি? ইমানের কোন মাপকাঠিতে আমি আছি? ইমানের কোন স্তরে আমি আছি? বলেন, একটু বলেন।
ইমানের কোন স্তরে আমি আছি বলেন, আমার হালত আমি বলেন। প্রত্যেকে ইস্তাফতে কালবাক, নিজের দিলকে নিজে জিজ্ঞেস করেন। এজন্যই জাদ্দিদু ঈমানাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু আওয়াজ না, শুধু আওয়াজ না, শুধু আওয়াজ না, একটা হাকিকতের ফিকির করেন, হাকিকতের ফিকির করেন। নিজের কলিজায় নিজের কালেমাটাকে ঢুকান, একবার একটু ফিকির করেন, আল্লাহ আমার কালেমাটা একবার হলো সিদ্দিক আকবরের কালেমার সাথে মিলাইয়া দাও আল্লাহ, আমার কালেমাটা একবার হলো ফারুক আজমের কালেমার সাথে একবার মিলাইয়া দাও মাওলা। আল্লাহ সাহাবাদের কালেমার সাথে আমার কালেমাটাকে একবার মিলাইয়া দেন মাওলা। আল্লাহ শব্দ তো দিলেন, হাকিকত বানায় দেন মাওলা। আল্লাহ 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 এবার হাকিকত দিয়ে দেন আল্লাহ, আল্লাহ ইমানের হাকিকত দিয়ে দেন আল্লাহ, আল্লাহ সিদ্দিক আকবরের মতো সাদাকাত দিয়ে দেন আল্লাহ, আল্লাহ কালিমার হাকিকত আমাদের কলেজায় দিয়ে দেন আল্লাহ। কালিমার জন্য কাঁদো দোস্ত, ইমানের জন্য কাঁদো আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বুঝি নাই তো এই কথাও বুঝি নাই, আল্লাহ বুঝি নাই তো এই কথাও বুঝি নাই। আল্লাহ কালিমার হাকিকত বুঝছে এমন একজন মানুষের মোহাব্বত আমাদের দিলে দিয়ে দেন মাওলা, এমন একজন মানুষের সোহবত আমাদের দিলে দিয়ে দেন মাওলা। আল্লাহ কালিমার ইয়াকিন আমাদের কলিজায় দিয়ে দেন। আল্লাহ কালিমা কত সুন্দর, এই কথার ইয়াকিন দিলে দিয়ে দেন মাওলা। আল্লাহ পৃথিবীতে এর চেয়ে শ্রেষ্ঠ কোনো কালিমা নাই, পৃথিবীতে এর চেয়ে দামি কোনো কালিমা নাই, পৃথিবীতে এর চেয়ে দামি কোনো শব্দ নাই। আল্লাহ কালিমার হাকিকত দিয়ে দেন মাওলা। আল্লাহ কালিমার তাকাজার উপরে উঠার তৌফিক দিয়ে দেন মাওলা। ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব। শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি قائما بالقسط لا إله إلا هو العزيز الحكيم. الله لا إله إلا هو العزيز الحكيم. الله لا إله إلا هو الحي القيوم. الله لا إله إلا هو الحي القيوم. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء.
ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ যার কুরসি সাত আসমান সাত জমিন বেষ্টন করে আছে, আল্লাহ তিনি কত বড় আল্লাহ, আপনি কত বড় আল্লাহ, আপনি কত বড় আল্লাহ। ওয়াল আরদু জামিআন ক্বাবযাতুহু ইয়াউমাল কিয়ামা, সারা পৃথিবী যার হাতের মুঠোয়, তিনি কত বড় আল্লাহ। ওয়াস সামাওয়াতু মাতফিয়াতুন বিয়ামিনি, সাত আসমান যার হাতে কাগজের মতো টিস্যু পেপারের মতো ভাঁজ করা, তিনি কত বড় আল্লাহ। আল্লাহ আপনি কত বড় আল্লাহ, আল্লাহ আপনি কত বড় আল্লাহ। আল্লাহ কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা وتذل من تشاء بيدك الخير بيدك الخير بيدك الخير بيدك الخير بيدك الخير بيدك الخير। আমার দুনিয়া আমার আখিরাত তোমার হাতে মাওলা। বিয়াদিকাল খাইর, আমার সুস্থতা তোমার হাতে। বিয়াদিকাল খাইর, আমার সন্তানদের জীবন তোমার হাতে। বিয়াদিকাল খাইর, আমার মউত তোমার হাতে। বিয়াদিকাল খাইর, আমার ইজ্জত তোমার হাতে। বিয়াদিকাল খাইর, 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 বিয়াদিকাল খাইর। আল্লাহ বিয়াদিকাল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আমাকে জাহান্নাম থেকে বাঁচান। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দোস্ত কলিজায় ঢুকাও, কলিজায় ঢুকাও, এই কথা কলিজায় ঢুকাও। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যার যা লাগে চেয়ে নেন, যার যা লাগে চেয়ে নেন। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ জান্নাতুল ফিরদাউস দিয়ে দাও, জান্নাতুল ফিরদাউস দিয়ে দাও আল্লাহ, জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেন আল্লাহ। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বিয়াদিকাল খাইর, বিয়াদিকাল খাইর, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আমার গুনাহ মাফ করে দেন, আমার গুনাহ মাফ করে দেন আল্লাহ, আমাদের প্রত্যেকের গুনাহ মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের গুনাহ মাফ করে দেন আল্লাহ। প্রত্যেককে জান্নাত দিয়ে মাওলা, প্রত্যেককে জাহান্নাম থেকে বাঁচান মাওলা। বিয়াদিকাল খাইর, বিয়াদিকাল খাইর, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
সকলে দোয়া করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।